যাবে, তখন এই পৃথিবীটা পরীক্ষার হল, এই হলটাকে ভেঙে দেওয়া হবে। হলটাকে ভেঙে দিয়ে আমাদের সবাইকে একটা মাঠে ডাকা হবে। ডাকার পরে সেখানে আমাদেরকে ফলাফল দেওয়া হবে। সেই ফলাফল নিয়ে আমরা যখন একটা বাড়িতে যাব, মাত্র দুইটা দল হবে, মোমেন এবং কাফের। ঠিকানা হবে মাত্র দুইটা, জান্নাত এবং জাহান্নাম। ওইখানে যখন আমরা যাব তখন আমাদের জীবন শুরু হবে। পৃথিবীতে মানুষের জীবন শুরু হয় না, এই কথাটা যেন আপনারা মনে রাখেন। পৃথিবীতে মানুষের জীবন শুরু হয় না, পৃথিবী মানুষের জন্য পরীক্ষার হল। এখান থেকে পরীক্ষা দেওয়ার পরে আপনি কি ফলাফল পেয়েছেন এটার উপরে নির্ভর করে আপনাকে দুটার একটা ঠিকানা দেওয়া, জান্নাত দেবে না জান্নাত দেবে। এবং এই ঠিকানায় ঢোকার পরে কোটি কোটি বছর পর্যন্ত মানুষ বেঁচে থাকবে, মানুষ মরবে না। মানুষকে মরার জন্য সৃষ্টি করা হয়নি। আল্লাহর সৃষ্টি তিন ভাগে বিভক্ত, ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী। ক্ষণস্থায়ী হলো কোন ফায়াকুন, আল্লাহ যখন ইচ্ছা করেন কোনো জিনিস সৃষ্টি করতে, আল্লাহ বলেন কোন ফায়াকুন, এটা হলো ক্ষণস্থায়ী। দীর্ঘস্থায়ী হচ্ছে আকাশ পৃথিবী। 6 দিনই আল্লাহ তাআলা আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন। সৃষ্টি সূচনা করেছেন রবিবার, রবি সোম 2 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন। মঙ্গল বুধ 2 দিনে পৃথিবীর মধ্যে নদী, সমুদ্র, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন। বৃহস্পতি শুক্র 2 দিনে আকাশ এবং তার মধ্যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সৃষ্টি করেছেন। তো এভাবে শনিবার দিনে আল্লাহ কিছু করেন না, এই 6 দিনই আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন। তা আল্লাহর সৃষ্টি তিন ভাগে বিভক্ত, ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী। মানুষ হচ্ছে চিরস্থায়ী। তো মানুষ চিরস্থায়ী, মানুষ সৃষ্টি করেছে 120 বছরে, কিন্তু এই 120 বছর কিন্তু কোরআনে উল্লেখ নাই। কোরআনে উল্লেখ আছে মানুষের তিনটা স্তর, যে মানুষকে হামায়েম মাসনুন, তারপরে সলসল, তিন লাজেব, এই তিনটা শব্দ কোরআনে আছে। হামাম মাসনুন হলো দুর্গন্ধময় কাদা। মানুষের অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য যে মাটিটা নেওয়া হয়েছে, ওই মাটিতে আমাদের মাটিও নেওয়া হয়েছে একসঙ্গে সব নেওয়ার পরে ওই মাটিটা 40 বছর পর্যন্ত বৃষ্টির পানি দ্বারা ভিজানো হয়েছে। ভিজানোর পরে সেটা দুর্গন্ধময় কাদা, হামায় মাসনুন, এই কাদায় পড়েছে। এরপরে সলসল, সলসল কাল ফাক্খার, দ্বিতীয় 40 বছরটা রোদ্রে শুকনোর পরে সেটা কুমারের শুকনো হাঁড়ি পাতিলের মতো যে ঠোকা দিলে ঝনঝন করে বাজে, এরকম সলসল কাল ফাক্খার। এরপরে ইন্না খালাকনা হুমেন তিন লাজেব, এই তিন লাজেব হলো গাড়া কাদা, আঠালো কাদা, প্লাস্টিক কেলে। তৃতীয় 40 বছর এই মাটিটাকে, শুকনো মাটিটাকে পানি দেওয়া, এটাকে মেজে মেজে গাড়া কাদায় পরিণত করে 3 40 120 বছর বসে মাটিটাকে প্রস্তুত করে আল্লাহ তাআলা আদম সৃষ্টি।